ক্ষমতা হারানো আওয়ামী লীগ সরকারের সময় ব্যাপক অনিয়ম ও দুর্নীতির কারণে দেশের ব্যাংক খাতে বড় ধরনের ধাক্কা লেগেছে। যেসব ব্যাংক বেশি অর্থ লোপাটের শিকার হয়, সেগুলো এখন বড় অঙ্কের মূলধন ঘাটতিতে পড়েছে। এর মধ্যে একসময়ের সবচেয়ে শক্তিশালী ভিত্তির ইসলামী ব্যাংকেও প্রথমবারের মতো মূলধন ঘাটতি দেখা দিয়েছে, যার পরিমাণ প্রায় ১৩,০০০ কোটি টাকা। সাবেক প্রধানমন্ত্রীর ঘনিষ্ঠ বিবেচিত চট্টগ্রামের এস আলমের নিয়ন্ত্রণে থাকা শরিয়া ও প্রচলিত ধারার সব ব্যাংকেই এমন বড় অঙ্কের মূলধন ঘাটতিতে রয়েছে। সেই সঙ্গে সাবেক প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমানের নিয়ন্ত্রণে থাকা আইএফআইসি ব্যাংকও বড় ধরনের মূলধন ঘাটতিতে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের ২০২৪ সালের ডিসেম্বর ভিত্তিক এক প্রতিবেদনে এমন তথ্য পাওয়া যায়। এইসব ব্যাংকে স্বতন্ত্র পরিচালক নিয়োগ করে পুনর্গঠনের উদ্যোগ নিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এ থেকে রাষ্ট্রীয় মালিকানাধীন ও বেসরকারি খাতের কিছু ব্যাংক সমস্যার মধ্যে ছিল। এখন রাষ্ট্রীয় মালিকানাধীন শরিয়াভিত্তিক ও বিশেষায়িত ব্যাংকগুলোর আর্থিক ব্যবস্থা খুবই খারাপ হয়ে গেছে। তবে বেসরকারি ও বিদেশি ব্যাংক শক্ত অবস্থানে রয়েছে। একাধিক ব্যাংকের কর্মকর্তারা জানান, সরকারের সময় অনিয়মের মাধ্যমে যেসব ঋণ বের করে দেয়া হয় সেগুলো এখন খেলাপি হয়ে পড়েছে। এর বিপরীতে চাহিদা মতো নিরাপত্তা সঞ্চিতি রাখতে পারছে না ব্যাংকগুলো। ফলে মূলধন হারিয়ে ফেলছে এসব ব্যাংক, যা দেশের পুরো আর্থিক খাতের স্থিতিশীলতাকে ঝুঁকির দিকে ঠেলে দিয়েছে। এ নিয়ে বাংলাদেশ ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ ওয়াফা কে উজিরি বলেন, অনিয়ম ও দুর্নীতির জেরেই ব্যাংকগুলোতে এমন বিপর্যয় নেমে এসেছে। নতুন সরকার এসে ব্যাংক খাতের অনিয়ম থামিয়েছে, কিন্তু বিচার হয়েছে এমনটা যায়নি। এছাড়া ব্যাংকগুলো পুনর্গঠন জোর তৎপরতা দেখা যাচ্ছে না, এসব দ্রুত করতে হবে। মূলধন ঘাটতির চিত্র। মূলধন ঘাটতিতে থাকা ব্যাংকের মধ্যে রয়েছে জনতা ব্যাংকের বর্তমান মূলধন ঘাটতি ৫২,৮৯০ কোটি টাকা। কৃষি ব্যাংকের মূলধন ঘাটতি রয়েছে ১৮,১৮৮ কোটি। ইউনিয়ন ব্যাংকের মূলধন ঘাটতি ১৫,৬৮৯ কোটি। ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের ১৩,১৯১ কোটি। ইসলামী ব্যাংকের ১২,৮৮৫ কোটি টাকার মূলধন ঘাটতি রয়েছে। এছাড়াও সোশ্যাল ইসলামী ব্যাংকের বর্তমান মূলধন ঘাটতি রয়েছে ১১,৭০৮ কোটি। আইএফআইসি ব্যাংকের ৯,০২৯ কোটি, ন্যাশনাল ব্যাংকের ৭,৭৯৮ কোটি, রূপালী ব্যাংকের ৫,১৯২ কোটি টাকা মূলধন ঘাটতিতে পড়েছে। পদ্মা ব্যাংকের ৪,৯৮৫ কোটি, অগ্রণী ব্যাংকের রয়েছে ৪,৬৮৬ কোটি, বেসিক ব্যাংকের ৩,১৫৬ কোটি, গ্লোবাল ইসলামী ব্যাংকের ২,৯০৪ কোটি, রাকাব ব্যাংকের ২,৪৭০ কোটি, আইসিবি ইসলামী ব্যাংকের ১,৯০০ কোটি, বাংলাদেশ কমার্স ব্যাংকের ১,৬০০ কোটি, স্ট্যান্ডার্ড ব্যাংকের ১,৮৬২, আইবি ব্যাংকের ৫০০ কোটি এবং আল আরাফাহ ইসলামী ব্যাংকের ২৫৪ কোটি টাকার মূলধন ঘাটতিতে পড়েছে। এই সমস্ত ব্যাংকগুলো টোটাল ১৯টা ব্যাংকের মোট মূলধন ঘাটতি দাঁড়িয়েছে ১,৭১,৬৮৭ কোটি টাকা। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী ২০২৪ সালের শেষে ব্যাংক খাতে মূলধনজনিত সম্পদের অনুপাত নেমে এসেছে মাত্র ৩.০৮ শতাংশে, যা আন্তর্জাতিক কাঠামো বেসেল ৩ অনুযায়ী থাকা উচিত ছিল ন্যূনতম ১০%। সিআরএআর হচ্ছে একটি ব্যাংকের মূলধন ও তার ঝুঁকিভিত্তিক সম্পদের অনুপাত, যেখানে ঝুঁকির মাত্রা অনুযায়ী সম্পদের হিসাব নির্ধারণ করা হয়। ৩ মাস আগেও দেশের ব্যাংক খাতে সিআরএআর এর হার ছিল ৬.৮৬%। ২০২৪ সালের জুনে ১০.৬৪% ছিল। গত ডিসেম্বরে রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকগুলোর সিআরএআর ছিল ঋণাত্মক ৮.৪২%। এই হার ইসলামী ব্যাংকগুলোর ঋণাত্মক ৪.৯৫% ও বিশেষায়িত ব্যাংকগুলোর ঋণাত্মক ৪১.০২% ছিল। এর বিপরীতে বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর সিআরএআর ১০.৯৮% এবং বিদেশি ব্যাংকগুলোর ৪২.০৯% ছিল। ২০২৪ সালের শেষে ছয়টি রাষ্ট্রীয় মালিকানাধীন ব্যাংকসহ মোট ১৯টি ব্যাংকের সম্মিলিতভাবে ১,৭১,৭০০ কোটি টাকার মূলধন ঘাটতিতে পড়েছে। কেন্দ্রীয় ব্যাংকের প্রতিবেদন পর্যালোচনায় দেখা যায়, শেখ হাসিনার সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর নতুন করে মূলধন ঘাটতিতে পড়ে ইসলামী ব্যাংক বাংলাদেশ, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সহ সোশ্যাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক গ্লোবাল, আল আরাফাহ ও আইসিবি ইসলামী ব্যাংক। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকগুলোর মূলধন ঘাটতি ছিল ইউনিয়ন ব্যাংকের ১৫,০০০। এই মূলধন ঘাটতিতে পড়া ব্যাংকগুলো নিয়ে বর্তমানে বাংলাদেশ ব্যাংকের দুশ্চিন্তার কোনো শেষ নেই। আশা করা যায়, এই ব্যাংকগুলো দ্রুতই সমস্যার পথ থেকে উত্তরণ করতে পারবে।